হাজার প্রশ্ন, একটাই উত্তর, যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটা,
যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটা,
যত ভাগে ভাগ কর না প্রেম,
যত ভাগে ভাগ কর না প্রেম,
হৃদয় কিন্তু একটা।
যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটা।
ও মায়েরা, হাজার প্রশ্ন উত্তর একটা। কেউ বলে তোর নাম কি? হরে কৃষ্ণ নাম। পিতার নাম কি? হরে কৃষ্ণ নাম। মাতার নাম কি? হরে কৃষ্ণ নাম। দেখতে দেখতে জয়দেবের পিতাও মারা গেল। মা নেই, বাবা নেই, অন্ন নেই, বস্ত্র নেই, অজয় নদীর পারে দাঁড়িয়ে ঘুরে বেড়ায়। ওগো, আমার কেউ রইল না, আমার কেউ রইল না। ভগবান যখন নেয় সব নিয়ে নেয় বাবা, কারণ ভক্তের সব নিয়ে তবেই ভক্তকে আপন করে। ও মায়েরা, সমস্ত কিছু কেড়ে নিল জয়দেব। একদিন রাত্রির অন্ধকারে জয়দেব বীরভূম জেলার কেন্দুলি মাটিটা ত্যাগ করে দিল। ছুটতে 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 চলল কোথায়? প্রথমে বীরভূম জেলা পেরিয়ে বর্ধমান। তখন তো পূর্ব পশ্চিম ভাগ হয়নি মা। বীরভূম জেলা পেরিয়ে বর্ধমান, বর্ধমান পেরিয়ে বাঁকুড়া, বাঁকুড়া পেরিয়ে পুরুলিয়া, পুরুলিয়া পেরিয়ে মেদিনীপুর, মেদিনীপুর পেরিয়ে খড়গপুর, খড়গপুর পেরিয়ে ভদ্রক, ভদ্রক পেরিয়ে সাক্ষী গোপাল, সাক্ষী গোপাল পেরিয়ে ভুবনেশ্বর, ভুবনেশ্বর পেরিয়ে খুর্দা রোড, আর খুর্দা রোডের বাম দিকে প্রবেশ করলেন উৎকল দেশের মাটিতে, বর্তমান যার নাম নীলাচল, জয় জগন্নাথ ধাম মানে পুরী ধাম।
আমি তো টেনে বলে দিলাম, এটা এত সহজ। জয়দেব যখন গৃহত্যাগী হয়েছিলেন বয়স ছিল ষোলো, আর যখন পুরীধামের মাটিতে গিয়ে পৌঁছেছিলেন বয়সটা চব্বিশ হয়ে গিয়েছিল। তাহলে কত বছর? ষোলো থেকে চব্বিশ, আট বছর বিভিন্ন গ্রামে গঞ্জে ভ্রমণ করে যখন নীলাচলে এসে পৌঁছালো, ও মায়েরা ভালো করে লক্ষ্য রাখো, ব্রাহ্মণের পৈতে কোথায় পড়ে গেছে খেয়াল নেই, খাওয়া নেই, দাওয়া নেই, নাওয়া নেই, শরীরটা একদম জীর্ণ শীর্ণ হয়ে গেছে, কেশ কর্তন করেনি, লম্বা লম্বা কেশ চুল হয়ে গেছে, দাড়ি হয়ে গেছে। মনে করবে উন্মাদ, মনে করবে পাগল, কে ভাববে যে গোস্বামী ব্রাহ্মণের ছেলে। আর যখন জয়দেব প্রবেশ করলো নীলাচলে, তখন সন্ধ্যাবেলায় আরতি হচ্ছে জগন্নাথের। কেউ গেছেন মা জগন্নাথ ধাম ধাই কিড়ি কিড়ি? হাত তুলতে পারেন? জয় জগন্নাথ, বলিয়ে জগন্নাথ মহারাজ কি।
জয় জগন্নাথ, জয় জয়।
এই যে জগন্নাথ ধাম যারা গেছেন, দারুণ জায়গা, একবার মাঝে মাঝে যাবেন। হ্যাঁ, সেই জগন্নাথ ধামে যখন গেলেন, সে আট বছর ধরে বিভিন্ন গ্রামে গ্রামে, তখন জগন্নাথ দেবের আরতি করছে ব্রাহ্মণেরা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে,
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, উলুধ্বনি
জগন্নাথ স্বামী নয়ন পথগামী
ভবতু মে।
ভবতু মে, ভবতু মে।
জগন্নাথ মম স্বামী নয়ন পথগামী ভবতু।
ভবতু ভবতু মে।
ও মায়েরা ভালো করে মন দিয়ে শোনো। এবার জগন্নাথকে গিয়ে সরাসরি স্পর্শ করে পান্ডারা বলছে, কে রে? এই কে কে? ধরতো ধরতো, এই মারুকে।
চণ্ডাল মনে করে বেত্রাঘাত করল, চণ্ডাল মনে করে অত্যাচার করল, খাওয়া নেই দাওয়া নেই, জয়দেব অচৈতন্য হয়ে গেল। পান্ডারা ভাবলো মারা গেছে। যারা পুরীধাম গেছেন মা, ওখানে একটা বিখ্যাত ঘাট আছে, ঘাটটার নাম স্বর্গদ্বার। জয়দেবকে মৃত মনে করে নিক্ষেপ করে ফেলে দিল। কিন্তু বাবা, হরে কৃষ্ণ রাম নাম যাহার বদনে, সংসারে কাহার এমন শক্তি আছে বধিবে। এই প্রসঙ্গে একটা কথা বলে দিই মা, খুব মন দিয়ে শুনবেন বাবা। লীলার একবারই অন্তিম লগ্নে এসেছি। মায়েরা, এতক্ষণ যারা মন দিয়ে কীর্তন শুনছেন, আপনাদের চরণে নিবেদন, ঠিক আমি আটটাতে এই হরিবাসরে এসেছি, আর ঠিক সাড়ে এগারোটাতে লীলাটা আমি মিলনে করব। প্রায় এগারোটা বেজে গেছে, আর বেশিক্ষণ নেই। শেষ দিকটা মন দিয়ে শুনবেন। এখানে একটা ভালো করে জায়গা আপনাদেরকে বুঝিয়ে দিই মা। একজন ভালো করে শুনবে মা, একজন সকালবেলায় স্নান করে ঠাকুরকে ফুল জল দিয়ে এবার যেই না বেরোতে যাবে, বেরোতে যেই না যাবে, হঠাৎ দরজাটা খুলে দেখছে একজন কালো পোশাক পরে আর কালো ফাইল নিয়ে দাঁড়িয়ে আছে। কে আপনি? কে আপনি? বলছে আমি যমদূত। কিসের জন্য এসেছেন? বলছে আমি যমরাজের কর্মচারী। ভালো করে মন দিয়ে শুনবেন, আমি যমদূত, আমি যমরাজের কর্মচারী। পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আপনি মারা যাবেন, আপনার কাগজে লেখা আছে, আর আপনাকে আমি নিতে এসেছি। বলছে আমি সুস্থ শরীর, আমি অফিস যাব, খাওয়া দাওয়া করেছি, হাতে ব্যাগ টিফিন। বলছে সে আপনি যা করুন করুন, আপনি এখনই যাবেন, গাড়িটা স্টার্ট হবে না, পনেরো কুড়ি মিনিট ওটা লাগবে, তারপরে যখনই গাড়িটা স্টার্ট হবে আপনার সেরিব্রাল অ্যাটাক হবে, আপনি মারা যাবেন, আর আপনাকে নিয়ে যাব। পঁয়ত্রিশ মিনিট দেরি আছে। তখন ওই ভদ্রলোক বলছে যখন পঁয়ত্রিশ মিনিট দেরি আছে তখন একটু ভেতর দিকে আসুন। ভেতর এসেছে কে? না যমদূত। চা দিয়েছে, জল দিয়েছে, হ্যাঁ চা জল সেবা করে বলছে ওরে আরো তো দশ পনেরো মিনিট এখনো বাকি আছে, কুড়ি মিনিট আরো বাকি আছে, তো বড় ক্লান্ত হয়ে গেছি, তাহলে আমি বলছিলাম কি যদি একটু শয়নের ব্যবস্থা করতিস। বলে চলো আমার।